6 মিলি প্লেট এবং পিছনে মিরর শিট।
6 মিলি প্লেট দেয়া, কিন্তু গেট তো দাঁড়িয়ে থাকে স্ট্রাকচারের উপরে।
হ্যাঁ, স্ট্রাকচার দিয়েছি আছে 1.5 3 14 গজ বক্স এবং 2 2 আউট ফ্রেম 5 মিলি মোটা।
স্ট্রাকচার কি মানলাম
চোর ডাকাতদের বাপেও ভাঙতে পারবে না, কাস্টমার হ্যামার দিয়ে চেক করে নেবে দরজা।
এগুলা খামার দিয়ে চেক করে নিবে, এটা কাটা সম্ভব না।
হ্যাঁ, হ্যামার দিয়ে চেক করে নেবে ইনশাল্লাহ।
এটা
এটা কাটা ছাড়া ভাঙা সম্ভব না, এটা কাটতে হলে মেশিন দিয়ে কাটতে হবে, আর মেশিন দিয়ে তো সব মালামালে কাটা যায়।
মানে এটা মেশিন
কবজা দিয়েছি 5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি পাকা, খুবই মোটা মানের কবজা, যেটা দেখতে পারেন যে খুবই করে মোটা মানের কিন্তু কবজা আমরা দিয়ে দিই এবং প্রত্যেকটি পাল্লায় 4টা করে কবজা দিই।
বা
40 থেকে 50 বছর ইনশাল্লাহ ব্যবহার করতে পারবে।
40 থেকে 50 বছর,
হ্যাঁ, আর এই দরজা যদি রং করে তাহলে কিন্তু বুঝতেই পারবে না যে এটা কাঠের দরজা নাকি স্টিলের দরজা।
বা
এটা হচ্ছে বাইরের অংশ, এটা ভিতরের অংশ, এটা বাইরের অংশ, এটা ভিতরের অংশ, এই কিন্তু সেম দেখতে।
সেম দেখতে, বাহির ভিতর সবগুলো একই রকম।
আর আমরা কিন্তু খুবই মোটা মানের এসএস এর হ্যাজবল দিয়ে দিই প্রত্যেকটা দরজায়। আপনি যদি লক না নেন তাহলে দুইটা হ্যাজবল পাবেন এবং একটা সিটকানি পাবেন। আর সিটকানিটা এখানে তার কারণ হচ্ছে যে বাচ্চারা যাতে সিটকানি দরজাটা লক করতে পারে, এই জন্য কিন্তু এখানে ওই উপরে না দিয়ে মাঝে দিয়েছি।
তো সৌরভ ভাই, রমজান মাসে কি উপহার দিচ্ছেন কাস্টমারদের?
সারা বাংলাদেশে পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশে ফ্রি।
ঈদের দিনে যদি অর্ডার করে আমি কিন্তু ঈদের পরে দেবো মাল, কিন্তু পরিবহন খরচ ফ্রি। রোজার সময় অর্ডার করবে 2 মাস পরে মাল নিবে, পরিবহন খরচ ফ্রি। মানে রোজার ভিতরে যারা যদি অর্ডার করে মাল যখনই নিক পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম কামরাঙ্গীরচরের সৌরভ অ্যান্ড ব্রাদার্স স্টিল ডিজাইনে। এই প্রতিষ্ঠানটি উন্নত মানের টেকসই নানা ধরনের স্টিলের কাজগুলো করে। সৌরভ ভাই, এই গেটটার সাইজ কত আছে? এটার
এটা পাশে 7 ফিট এবং উচ্চতা 7 ফিট, 6 মিলি প্লেট এবং পিছনে মিরর শিট।
কি কি মালামাল দিয়েছেন এটায়? 6 মিলি প্লেট দেয়া, কিন্তু গেট তো দাঁড়িয়ে থাকে স্ট্রাকচারের উপরে।
হ্যাঁ, স্ট্রাকচার দিয়েছি আছে 1.5 3 14 গজ বক্স এবং 2 2 আউট ফ্রেম 5 মিলি মোটা।
স্ট্রাকচার কি মালাম? 5 মিলি মোটা, চমৎকার। এইখানে যে এই প্লেটটা হচ্ছে 6 মিলি নাকি?
হ্যাঁ, প্লেটটা 6 মিলি
প্লেটটা 6 মিলি, আর পিছনে মিরর শিট কত?
08।
08। তো এইটা তো চোর ডাকার কি শাবল দিয়ে বাড়ি দিলে ভাঙতে পারবে? এগুলা
চোর ডাকাতদের বাপেও ভাঙতে পারবে না, কাস্টমার হ্যামার দিয়ে চেক করে নেবে দরজা।
খামার দিয়ে চেক করে নিবে, এটা কাটা সম্ভব না।
হ্যাঁ, হ্যামার দিয়ে চেক করে নেবে ইনশাল্লাহ।
এটা
এটা কাটা ছাড়া ভাঙা সম্ভব না, এটা কাটতে হলে মেশিন দিয়ে কাটতে হবে, আর মেশিন দিয়ে তো সব মালামালে কাটা যায়।
মানে এটা মেশিন, হ্যাঁ মেশিন দিয়ে কাটতে হবে, মেশিন ছাড়া কাটা ছাড়া এটা হবে না। এবং এই যে এই ডিজাইনগুলো চমৎকার একটা ডিজাইন হয়েছে। এবং এখানে কবজাগুলো কীরকম দিয়েছেন? বা
হ্যাঁ, কবজা দিয়েছি 5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি পাকা, খুবই মোটা মানের কবজা, যেটা দেখতে পারেন যে খুবই করে মোটা মানের কিন্তু কবজা আমরা দিয়ে দিই এবং প্রত্যেকটি পাল্লায় 4টা করে কবজা দিই।
বা 4টি করে কবজা দেন। এটা কত টাকা প্রাইজে করেছেন এই কাজটা?
এটা পেয়েছে লক সহ 78,000 টাকা, আর লক ছাড়া 73,500।
আর এমনি স্কোয়ার ফিটে
মাত্র 6 মিলি 1500 টাকা। যদি বাজেট কম থাকে 5 মিলি, যেটা স্ট্যান্ডার্ড সাইজ, সেটা 1400 টাকা। যদি আরও বাজেট কম থাকে তাহলে 4 মিলি 1300 টাকা। যদি আরও বাজেট কম থাকে তাহলে 3 মিলি মাত্র 1250 টাকা।
বা চমৎকার। স্ক্রিনে এই প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া আছে, সেখানে কথা বলে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। তো সৌরভ ভাই, এইগুলো যে বক্স দরজা, এগুলো তো এই মানে দেয়ালের ঘর বা কাঠের ঘর সব ঘরেই কি লাগানো যাবে এগুলা?
হ্যাঁ, সব ঘরে লাগাতে পারবে, দেওয়াল কাঠ যে কোনো।
মানে দেয়াল কাঠ যা ইয়েতে যে কোনো ঘরে এই লাগাতে পারবে।
হ্যাঁ,
তো এগুলোর দাম কিরকম? এগুলোর
এটা হচ্ছে লক সহ 12,500, 3 feet by 7 feet.
lock 3 feet by 7 feet 12,500।
Lock ছাড়া মাত্র 10,500।
এই যে 10,500 টেকসই কিরকম হবে সৌরভ ভাই?
এটা 40 থেকে 50 বছর ইনশাল্লাহ ব্যবহার করতে পারবে।
40 থেকে 50 বছর।
হ্যাঁ, আর এই দরজা যদি রং করে তাহলে কিন্তু বুঝতেই পারবে না যে এটা কাঠের দরজা নাকি স্টিলের দরজা।
বাহ,
এটা হচ্ছে বাইরের অংশ, এটা ভিতরের অংশ, এটা বাইরের অংশ, এটা ভিতরের অংশ, এই কিন্তু সেম দেখতে।
সেম দেখতে, বাহির ভিতর সবগুলো একই রকম।
আর আমরা কিন্তু খুবই মোটা মানের এসএস এর হ্যাজবল দিয়ে দিই প্রত্যেকটা দরজায়। আপনি যদি লক না নেন তাহলে দুইটা হ্যাজবল পাবেন এবং একটা সিটকানি পাবেন। আর সিটকানিটা এখানে তার কারণ হচ্ছে যে বাচ্চারা যাতে সিটকানি দরজাটা লক করতে পারে, এই জন্য কিন্তু এখানে ওই উপরে না দিয়ে মাঝে দিয়েছি।
মা চমৎকার। তো সৌরভ ভাই, রমজান মাসে কি উপহার দিচ্ছেন কাস্টমারদের?
সারা বাংলাদেশে পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশে ফ্রি।
ঈদের দিনে যদি অর্ডার করে আমি কিন্তু ঈদের পরে দেবো মাল, কিন্তু পরিবহন খরচ ফ্রি। রোজার সময় অর্ডার করবে 2 মাস পরে মাল নিবে, পরিবহন খরচ ফ্রি। মানে রোজার ভিতরে যারা যদি অর্ডার করে মাল যখনই নিক পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
তো এই অর্ডারটা করতে কত পার্সেন্ট অগ্রিম দিতে হবে?
20 থেকে 30% টাকা
20 থেকে 30% টাকা অগ্রিম দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কনফার্ম হয়ে যাবে ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে পরিবহনটা ফ্রি পাচ্ছেন। সুপ্রিয় ভিউয়ার, যারা অর্ডার করতে চান স্ক্রিনে এই সৌরভ অ্যান্ড ব্রাদার্সের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে সরাসরি কল করে অথবা মেসেজ দিয়ে আপনার বাড়ির জন্য এই প্রতিষ্ঠান থেকে অত্যন্ত সুলভ মূল্যে স্টিলের গেটগুলো বানিয়ে নিতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।